প্রিয় নবীজি বলেছেন, সেই তো দুনিয়ার সবচেয়ে চালাক মানুষ যে আত্মসমালোচনা করতে জানে। নিজের দোষ নিজে খোঁজো, নিজের হিসাব নিজে করো, তাহলে আখেরাতটা সুন্দর হবে। একটি রেকর্ডার, একটি ক্যামেরা তার গর্দানে ঢুকিয়েছি। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তার গর্দান থেকে সেটাকে টেনে বের করব। আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল্লা ইনসান, সকল মানুষ, একজনও বাদ নাই। আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, তাকে দুনিয়াতে পাঠানোর সময় তার দুনিয়ার সব আমল রেকর্ড করার জন্য একটি রেকর্ডার তার গর্দানে ঢুকাইয়া দিছি। আলজামনাহু, এটা আস্ট করে দিয়েছি তার গর্দানের ভিতরে। ফি উনুকি, যত কাজ সে করবে সব কিছু রেকর্ড হবে। কিতাবান, বই আকারে। ইয়ালকাহু মানশুরা, সেটাকে সে নিজের সম্মুখে খোলা আকারেই পাবে। তার সব আমলকে বই বানায়া তার হাতে ধরাইয়া দিয়া তারপরে আমি বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা তুমি পড়ো। আজকে আমলনামা পড়ে হিসাব দেওয়ার জন্য কোনো সহযোগীর প্রয়োজন নাই, তুমি একাই যথেষ্ট। আমার প্রিয় ভাই, আমরা দুনিয়াতে কেউ স্বাধীন নই। আমাদের আল্লাহ তাআলা কান্ডারিহীন নৌকার মতো, মাঝিবিহীন নৌকার মতো ছেড়ে দেন নাই। মাঝিবিহীন নৌকার কোনো লক্ষ্য থাকে না, বাতাস আসে যেদিকে সেই চলে সেদিকে, মাঝি যেহেতু নাই। উত্তরের বাতাস দক্ষিণে নেয়, দক্ষিণের বাতাস উত্তরে নেয়। বাতাস নাই তো থেমে থাকে, ঠিক না? মাঝি নাই তো বাতাসও নাই, থেমে আছে, চলে না। আমরা এই জমিনে থেমে থাকতে আসি নাই, মানুষের সাথে যুগের সাথে তাল মিতাল মিলাতেও আসি নাই, বরং প্রত্যেকটা মানুষের জীবনের একটা লক্ষ্য আছে না নাই? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি লক্ষ্যবিহীন বানাই নাই, বানিয়েছি একটা লক্ষ্যে, সেটা হলো তারা শুধু আমি আল্লাহর ইবাদত করবে।
ইবাদত করার জন্য আল্লাহ বানিয়েছে। যে ব্যক্তি ইবাদত করবে না সে তার সৃষ্টির লক্ষ্যকে পরিপূর্ণ করল না, সে ব্যর্থ। যে জিনিস যে জন্য বানানো হয় সেটা যদি সে পারপাস সার্ভ না করে, সেই কাজে না লাগে, ওই জিনিস ডাস্টবিনে পড়ে যায়, মানুষ তাকে ফেলে দেয়, স্ক্র্যাপ বানায়া ফেলে। আমার প্রিয় ভাই, যে কোনো জিনিস মানুষও বানাক না কেন, তার উদ্দেশ্য যদি সে পূরণ না করে, মানুষের কাছেও তার কোনো মূল্য থাকে না। যেমন হাত ঘড়ি, সময় যদি না দেয় এটা হাতে রাখবেন, ফেলে দেবেন, দাম যাই হোক না কেন ফেলে দাও। একটা ঘড়ির দাম 50 লাখ টাকা, এমন ঘড়িও, কিন্তু সময় যদি না দেয়, যিনি কিনেছে তিনি এটাকে বহন করতে রাজি হবে না। মোবাইল যদি আপনার কথা দূরে পৌঁছিয়ে না দেয়, ওই মোবাইল 1 লাখ 5 লাখ টাকা দাম হোক, এটা আপনি ইউজার করবেন না, ফেলে দাও। মার্সিডিজ বেঞ্জের গাড়ি কিনেছেন 5 কোটি টাকা দিয়া, স্টার্ট দিছে চলে না, মিস্ত্রি দেখাইছে কাম হয় না, এটাকে স্ক্র্যাপ বানায় ফেলে দেবে, ফেলে দাও। মাইক বানিয়ে চাওয়া ছোট হলে বড় করে দেবে, কিন্তু মাইক আওয়াজ বড় করে না, ফেলে দাও। আল্লাহ আপনাকে আমাকে ইবাদতের জন্য বানাইছে, ইবাদত করবেন না, আল্লাহ আপনাকে ডাস্টবিন জাহান্নামে ছুঁড়ে ফেলে দেবে। আল্লাহ বলবে এটারও ফেলে দাও। এই জন্য যে যে উদ্দেশ্যে যাকে বানায় সে তার উদ্দেশ্য পূরণ করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে উদ্দেশ্য দিয়ে আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহর উদ্দেশ্য আমরা পূরণ করছি কিনা সেটা পর্যবেক্ষণ করার জন্য প্রত্যেকের গরদানের মাঝে সিসি ক্যামেরা ঢুকাইয়া দিছে। সিসি ক্যামেরা চিনেন তো? এখন তো সবাই এটা চিনারই কথা। বিভিন্ন বিল্ডিং এ আছে, এই যে আপনি যান এখানে মদিনা ফিলিং স্টেশন, আমার মনে হয় ভাইজানেরা ওখানেও লাগাই রাখছে। আমার ভাইয়েরা, সিসি ক্যামেরা শপিং মলে আছে, বিভিন্ন গার্মেন্টসে প্রতিষ্ঠানে আছে। কর্মচারী কে কোন কাজ করে, কে ফাঁকিবাজি করে, শপিং মলে ঢুকে কেউ কোনো অকারেন্স ঘটায় কিনা, কেউ মালামাল চুরি করে কিনা, সবকিছু পর্যবেক্ষণের জন্য ক্যামেরা আছে। আজ থেকে 1400 বছর আগে মানুষ সিসি ক্যামেরা চিনত না, জানতো না, কিভাবে মোবাইলে ভিডিও করে সেটাও মানুষ জানতো না। কিন্তু 1400 বছর আগে আল্লাহ বলেছে, আমি প্রত্যেকের গর্দানের মাঝে একটা ক্যামেরা ঢুকাইয়া দিছি।
আসলে কোরআন হচ্ছে জ্ঞান বিজ্ঞানের উৎস। কোরআনের মাঝে বিজ্ঞান আছে কিনা? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলে ইয়াসিন, ইয়া সাইয়্যিদান নাস, ও মানুষের লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আমি বিজ্ঞানময় কোরআনের কসম করছি এবং ঘোষণা করছি আপনি রাসূলদের একজন। সুবহানাল্লাহ। বিজ্ঞানময় কোরআন, কোরআনে বিজ্ঞানের অনেক থিওরি আছে, উপাত্ত আছে, উপাদান আছে। আল্লাহ তাআলা 1400 বছর আগে বললেন, গদ্দানের মাঝে, ঘাড়ের মাঝে আমি ক্যামেরা ঢুকাইছি। তখনকার মানুষ ক্যামেরা কি জিনিস জানতই না। বিজ্ঞান যত আগাবে কোরআন বোঝা আমাদের জন্য সহজ হবে। আজকে মোবাইলের ক্যামেরা আছে, এই যে আমার সামনে ভিডিও ক্যামেরাগুলো এভাবে তাক করে রেখেছে, এ প্রত্যেকটা ভিডিওর ভিতরে, এই ক্যামেরা মেশিনগুলোর ভিতরে ছোট ছোট কি আছে, কি এগুলোর বলে? Memory card. এই যে মোবাইল হাতে নিয়ে আসেন, আপনাদের হাতেও মোবাইল আছে, মেমোরি কার্ড আছে, এটা হাফ ইঞ্চির চেয়ে ছোট আমাদের মোবাইলের গুলো। ওটা খুলে আপনি আপনার হাতের তালুতে রাখেন, কিছুই দেখা যাবে না। অথচ এর মাঝে 50 ঘন্টা, 40 ঘন্টা, এর মাঝে 100-200 ঘন্টা রেকর্ড করার মতো সামর্থ্য আছে, বিজ্ঞানীরা বানাইছে। এটাকে অন করে সামনে ধরে রাখবেন, আনলিমিটেড পাওয়ারফুল, হাজার হাজার ঘন্টা ক্যামেরা হবে, ক্যামেরা বন্দি হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে। আমি কথা বলছি, নড়াচড়া করছি, আমার ভয়েস, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার সব কিছু হুবহু ক্যামেরায় রেকর্ড হয়ে যাবে। কিন্তু হাতের তালুতে রাখলে বোঝা যায় না। এটা আবার যদি মেশিনে ঢুকাইয়া দেন, কম্পিউটারে ঢুকাইয়া ক্লিক করেন, সব ধরা পড়ে যাবে। আজকের বিজ্ঞান যদি এমন মেমোরি কার্ড বানায়া ক্যামেরায় ঢুকাতে পারে, মোবাইলে ঢুকাতে পারে, আমার আল্লাহ এর চেয়ে শক্তিশালী মেমোরি কার্ড বানায়া গর্দানের ভিতরে ঢুকানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমরা আল্লাহর কথা বিশ্বাস করি। আল্লাহ তাআলা সব কিছু রেকর্ড করছেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনি আমি কেউ থাকবো না, সবাই চলে যাব। আজকের এই মাঠে আজ থেকে 100 বছর 150 বছর আগে আমরা কেউ ছিলাম না। আজকে যারা আছি এখানে 100 বছর বয়স এমন কেউ কি আছেন? হাত তোলা দেন তো দেখি। আমার মনে হয় না। চাচা 100 হয়েছে নি? এখন চাচারও হয় নাই, উনি আমাদের মোস্ট সিনিয়র।
তাহলে কি বোঝা গেল, 100 বছর আগে আজকে এখানে যারা আমরা আসি একজনও ছিলাম না, আজ থেকে 100 বছর পরে থাকার সম্ভাবনাও নাই, চলে যেতেই হবে, থাকতে আসেন নাই। এ চলে যাওয়াটা যেন ভালো হয়, আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে জাহান্নাম নামক ডাস্টবিনে ফেলে না দেয়। তাই ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে জীবনের প্রতিটা বিষয়ের হিসাব দিতে হবে। আমি ওমর পরামর্শ দেই, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে একটু নিজের হিসাব নিজে করে নিও। قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। প্রিয় নবীজি বলেছেন, সেই তো দুনিয়ার সবচেয়ে চালাক মানুষ যে আত্মসমালোচনা করতে জানে। নিজের দোষ নিজে খোঁজো, নিজের হিসাব নিজে করো, তাহলে আখেরাতটা সুন্দর হবে। বলুন তো প্রিয় ভাইয়েরা, আমরা নিজের দোষ খুঁজি না মানুষের দোষ খুঁজি? অভ্যাসটা ভালো নয়। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান। সূরা আল হুজুরাত আল্লাহ তাআলা বলছেন, মানুষের দোষ খুঁজিও না, গীবত করে বেড়ায়ও না, নিজের দোষ খোঁজো, নিজের দোষ খোঁজো। গীবত যদি করতে হয় নিজের গীবত করো, নিজের দোষ বলো। রাতের গভীরে উঠে আল্লাহর কাছে হাত বাড়াইয়া নিজের দোষ নিজে বলো, আল্লাহ আমি বড় জালেম, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ আমি বড় খারাপ মানুষ, তুমি আমারে মাফ করে দাও। যত পারো নিজের গীবত রবের কাছে করো, এতে কল্যাণ আছে। অন্যের গীবত করিও না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, কারণ অন্যের গীবত করা এটা জেনার চেয়েও জঘন্য।